এ পুণ্যভূমি বিধাতার হাসি চন্দ্র সূর্য তারা রূপে দীপে অহরহ উজ্জ্বলে। কৌতুকের রথি চলিলা সত্তরে, অগ্রে শুল হস্তে মায়া, কতক্ষণে বলি দেখিলা সম্মুখে ক্ষেত্র রঙ্গভূমি রূপে। কোন স্থলে সুলকুল শালবন যথা বিশাল, কোথায় হেসে তোরঙ্গম রাজি মণ্ডিত রণভূষণে, কোথায় গরজে গজেন্দ্র খেলিছে চর্মীয়সী চর্মধরি, কোথায় জুঝিছে মল্ল ক্ষিতি টলমলি, সুরথে সুরথি বৃন্দ টঙ্কারিছে ধনু, উড়িছে পতাকা জয় রণানন্দে যেন। কুসুমাসনে বসি স্বর্ণ বিনা করে কোথায় গাইছে কবি মহিশ্রোতাকুলে বীরকুল সংকীর্তনে। মাতিছে সঙ্গীত হুঙ্কারিছে বীরদল, বর্ষিছে চৌদিকে না জানিকে পরিজাত ফুলরাশি রাশি সুসৌরভে পুরীদেশ, নাচিছে অপ্সরা গাইছে কিন্নর কুল ত্রিদিবে যেমতি। কহিলা রাঘবে মায়া সত্যযুগরণে সম্মুখ সমরে হতরথীশ্বর যত, দেখো এই ক্ষেত্রে আজি ক্ষত্রচূড়ামণি। কাঞ্চন শরীরে যথা হেমকূট দেখো নিশুম্ভে, কিরীট আভা উঠেছে গগনে মহাবীর্যবান রথী। দেবতে যোধ ভবচণ্ডী ঘোরতর রণে নাশিলা সুরেশে, দেখো শুম্ভে শুলি শম্ভ নিভ পরাক্রমে। ভীষণ মহিষাসুরে তোরঙ্গম দমি ত্রিপুরারে অরিসুর, সুরথি ত্রিপুরে বৃত্র আদি দত্ত যত বিখ্যাত জগতে। সুন্দ উপসুন্দ দেখো আনন্দে ভাসিছে ভ্রাতৃপ্রেমণের পুনঃ সুধিলা সুমতি। রাঘব কেননা হেরি কহ দয়াময়ী কুম্ভকর্ণ অতিকায় নরান্তক রণনরান্তক ইন্দ্রজিৎ আদি রক্ষসুরে। উত্তরিলা কুহকিনী, অন্ত্যেষ্টি ব্যতীত নাহি গতি এ নগরে বৈদেহীপতি। নগর বাহিরে দেশ ভ্রমে তথা প্রাণী, যতদিন প্রতক্রিয়া নাসাধে বান্ধবে যতনে, বিধির বিধি কহিন তোমারে। চেয়ে দেখো বীরবর আসিছে এদিকে সুবীর, অদৃশ্যভাবে থাকিব নিরিবনি তব সঙ্গে, মিষ্টালাপ কর রঙ্গে তুমি। এতে কহিয়া মাতা অদৃশ্য হইলা। সবিস্ময়ে রঘুবর দেখিলা বীরেশে তেজস্বী, কিরীট চূড়ে খেলে সৌদামিনী, ঝলে ঝলে মহাকায়ে নয়ন ঝলসী আভরণ করে শুল গজপতি গতি। অগ্রসরী সুরেশ্বর সম্ভাসী রামের সুধিলা, কি হেতু হেথা সশরীরে আজি।